আমরা এখানে আসছি, দেখেন গণকবর দেখতেছি জাতীয় স্মৃতিসৌধের পাশেই, যে গণকবরে শুয়ে আছে আমাদের শহীদ যোদ্ধারা, যারা এই দেশের সর্বাত্মক ভালোর জন্য যুদ্ধ করেছিল, তারা এখানে শুয়ে আছে। কিন্তু খুবই পরিতাপের বিষয়, এই সমস্ত কবরস্থানেও অনেক বেগানা মানুষ এবং নারীরা উঠে, তারা কোনো স্টিকার নাই, এখানে কোনো সাইন নাই, যার কারণে তারা বুঝতে পারে না এটা গণকবর। সেই গণকবরের উঠেও অনেকেই ছবি টবি তোলার চেষ্টা করে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখবেন, আমি চারপাশে যতগুলো গণকবর আছে সবগুলো গণকবর দেখাচ্ছি। সুতরাং যারা এখানে দায়িত্ব আছে তাদেরকে আমি বলবো যে তারা যেন কোনো স্টিকার দেয় যে এটা এগুলো গণকবরে, যেই গণকবরগুলোতে মানুষ তাহলে উঠবে না, বা এখানে ন্যূনতম কার্টেসি বজায় রাখার চেষ্টা করবে বিভিন্ন ধর্ম মত অনুসারে, তাহলে কবরগুলো আরো সংরক্ষিত থাকবে এবং যারা শায়িত আছেন তারা হয়তো আরো আমাদের ওখান থেকে। যে কথায় ছিলাম সেটা হলো যে এ কারণেই আমাদের বিজয় দিবস যে লক্ষ্যে রচিত হওয়ার কথা ছিল সেই লক্ষ্যে রচিত হয়নি। আমরা আওয়ামী লীগের রাজনীতি দীর্ঘদিন দেখেছি, স্বৈরাচারের রাজনীতি দীর্ঘদিন দেখেছি, মানুষকে কিভাবে নির্যাতন নিপীড়িত করেছে আমরা এটা দেখেছি। এই সাম্প্রতিক দুই একদিন আগে আমার বন্ধু হাদিকে যেভাবে টার্গেট কিলিং করা হলো, সেটা আমাদের বাংলাদেশের জন্য শুধু অশনি সংকেত নয়, বাংলাদেশের সব ধরনের রাজনীতির আশা আকাঙ্ক্ষা এবং ভালো কাজগুলো, ভালো রাজনীতিগুলো যারা ছড়িয়ে দিতে চায় তারাও কিন্তু এই ভারতের র এজেন্টের মাধ্যমে গুলিবিদ্ধ হবে এবং তারা হত্যাকাণ্ডের শিকার হবে। সেই ক্ষেত্রে সেখান থেকে যদি আমরা ফিরিয়ে নিতে চাই তাহলে আমাদের ভারত বিদ্বেষী যে কাজকর্মগুলো আছে সেই সমস্ত কাজকর্মগুলো করেছিলেন। আপনারা সকলেই জানেন 1937 সালে মাওলানা ভাসানী বলেছিলেন যে যেই জাতি ভারতকে চিনতে পারবে সেই জাতি বাংলাদেশকে গড়ে তুলতে পারবে। এবং শেরেবাংলা এ কে ফজলুল হক তার কিছু বছর পরেই বলেছিলেন যে আমি যদি কখনো অন্যায় করে থাকি সেটা যদি ভারতীয় মিডিয়া কখনো প্রচারের মাধ্যমে না নিয়ে আসে তাহলে বুঝতে হবে আমি রাইট ট্র্যাকে নাই। আর ভারত যদি আমাদের বিপক্ষে কোনো কথাবার্তা বলে, আমাদের নিয়ে সমালোচনা করে, তাহলে বুঝতে হবে আমি রাইট ট্র্যাকে আছি। সুতরাং ভারত যে আমাদের বাংলাদেশকে রাজনীতির খেলা খেলছে, সেই রাজনীতি থেকে যদি আমরা বের করতে চাই তাহলে তরুণ প্রজন্মকে এই 16ই ডিসেম্বর সম্পর্কে সত্যিকারের রাজনীতিটা, সত্যিকারের ইতিহাসটা তুলে ধরতে হবে, তারা যেন ভালো করে বুঝতে পারে এবং তরুণ প্রজন্ম যেন ভালোভাবে এই ইতিহাসকে পর্যালোচনা করতে পারে। আজকে আমরা জানি যে আমাদের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল 1971 সালে, তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকে আমরা উপস্থিত হয়েছি। কিন্তু সবচেয়ে বড় লক্ষণীয় বিষয় হলো তাদের জন্য দোয়া দরুদ, তাদের জন্য মসজিদ মন্দির মক্তবে বিভিন্ন জায়গায় যে দোয়া অনুষ্ঠান করার কথা ছিল সেই অনুষ্ঠানগুলো হচ্ছে না। হচ্ছে কি যাত্রাপালা, নাচ গান, যেগুলো তাদের শহীদের কে।
আরও নষ্ট করার জন্য, তাদের যে মূল্যায়ন করার জন্য সেটা যথেষ্ট ভূমিকা পালন করছে না। আজকে দেখেন স্কুল কলেজ বিভিন্ন জায়গায় আপনারা দেখেন, বিভিন্ন জায়গায় আপনার বিভিন্ন যাত্রাপালা, নাচ গান এবং বিভিন্নভাবে উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করা হচ্ছে। সেটা কিন্তু আমাদের শহীদ যারা হয়েছে তারা কিন্তু এই লক্ষ্যে যুদ্ধ করে নাই এবং তাদের জন্য যদি এই পরিবেশে এই অবস্থায় আমরা দোয়া করি তাহলে কিন্তু সেই দোয়াটাও কিন্তু 100% কার্যকর হবে না। আপনারা দেখেন আমার পাশেই গণকবর আছে অনেকগুলো, যে গণকবরগুলো আপনারা দেখতেছেন, গণকবরে যারা শহীদ আছে তাদের জন্য আমরা নামাজ পড়ে মসজিদ মন্দিরে আপনার কায়মনোবাক্যে যদি দোয়া করি সেই দোয়াটাই কিন্তু ফ্রুটফুল হিসেবে কাজ করবে। আদারওয়াইজ কিন্তু আমরা 100% তাদের জন্য দোয়া করতে পারবেন এবং তারা যে লক্ষ্যে যুদ্ধ করেছিল, যে লক্ষ্যে স্বাধীনতা চেয়েছিল সেই লক্ষ্যটাও কিন্তু বাস্তবায়ন হবে না। সুতরাং আসুন সেই লক্ষ্যে আমরা কাজ করার চেষ্টা করি। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমান রহিম। আপনারা জানেন আমরা জাতীয় স্মৃতিসৌধ আমাদের যে 1971 সালের মুক্তিযুদ্ধে 7 জন বীরশ্রেষ্ঠ শহীদ হয়েছিল এবং হাজার হাজার মানুষ শহীদ হয়েছে, সেই উপলক্ষে আমরা জাতীয় স্মৃতিসৌধ আমরা তৈরি করেছি। সেই স্মৃতিসৌধে এই বিজয় দিবস উপলক্ষে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ আসে, তাদের শ্রদ্ধা নিবেদন করে। কিন্তু লক্ষণীয় বিষয় হলো আমাদের স্বাধীনতা যুদ্ধ যে উপলক্ষকে কেন্দ্র করে হয়েছিল সেই উপলক্ষ আজও আমাদের মাঝে বাস্তবায়ন হয়নি। আমরা জানি আমাদের স্বাধীনতা দিবস, আমাদের বিজয় দিবস, এটা ভারত সবসময় তাদের নিজের করে ওন করার চেষ্টা করেছে। সাম্প্রতিক সময়ে আপনারা যদি লক্ষ্য করে দেখেন, আজকেই 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছে যে ওনাদের এটা বিজয় দিবস। আসলে মূলত পাকিস্তানে যে যুদ্ধ সংগঠিত হয়েছিল সেটা ভারতের কলকাঠিতে হয়েছিল এবং শেখ মুজিবুর রহমান উনি এই কলকাঠির একটা অন্যতম হাতিয়ার হিসেবে কাজ করেছে, আমরা পরবর্তীতে জানতে পেরেছি এবং এটা অনেকটাই স্পষ্ট হয়েছে। আপনারা এটাও লক্ষ্য করে থাকবেন যে ইঞ্জিনিয়ার রুহুল আমিন, বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, উনি হত্যাকাণ্ডের শিকার হয়েছিল ভারতীয় বিমান ঘাঁটিতে। ওনারা ভারতের যে সেনাবাহিনী আছে সেই সেনাবাহিনী এই হত্যাকাণ্ড সংঘটিত করেছিল বলে আমরা জানতে পেরেছি। এই সমস্ত তথ্যগুলো আমাদের যে ইতিহাস বিকৃতির বইগুলো, সেই সমস্ত বইগুলোতে আপনার অনুপস্থিত আছে, এটা আপনারা সেই সমস্ত ইতিহাস পাবেন না। এই দেশের তরুণ প্রজন্ম 2010 সাল থেকে শুরু করে যতগুলো বই রচিত হয়েছে সেই সমস্ত বইয়ে আমাদের দেশের যে প্রকৃত ইতিহাস, সেই ইতিহাস কিন্তু চর্চিত হয় নাই, সেই ইতিহাস কিন্তু তুলে ধরা হয়নি। যার কারণে আমাদের তরুণ প্রজন্ম আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস, স্বাধীনতা দিবসের ইতিহাস এবং বিজয় দিবসের ইতিহাস যেভাবে রচিত হওয়ার কথা ছিল সেই সমস্ত ইতিহাস সেভাবে রচিত না হওয়ার কারণে তারা জানতে পারেনি।